বইয়ের এক ফোঁটা চোখের জল পচে হবে আঙুর ফল। এ দুনিয়ায় বউ ছাড়া আহার আমার নেই তো কেউ। দয়াবতী দরদিনী বউ, বউ রাগারাগি করিয়া লাত ভুকুর মারিয়া টুটি চিপে ধরলো হয় আমার কষ্ট হলো না। বউ রাগারাগি করিয়া লাত ভুকুর মারিয়া টুটি চিপে ধরলো হয় আমার কষ্ট হলো না। আমার বউ যে জগতের সেরা, যুক্তি করে ক্ষমাশালী পাড়া। বউ যে জগতের সেরা, যুক্তি করে ক্ষমাশালী পাড়া। বউর পাল্লায় পড়ে আমি কুকুর বিড়াল আর কাউ। দয়াবতী দরদিনী, দয়াবতী দরদিনী হয় আমার মা। দয়াবতী দরদিনী বউ। না, আজ সকাল থেকে বেড়াইছি বাপের গিরিয়া, আমার একটাও শন পাপড়ি বিক্রি হয় নাই। মনে হচ্ছে আমার নসিব খারাপ। না, শুনছি খেমাশলিতে বিরাট মেলা লাগিয়েছে, ওই মেলা দিকে গেলে বিকাইতেও পারি। দাদা চাই সোনা পাপড়ি, দিদি চাই সোনা পাপড়ি। এই দাদা, দাদা, হ্যাঁ ভাই,
বলছি এখানে চিৎকার করছো, কি হয়েছে? হাল্লা করছো কেন?
সোনা পাপড়ি বিকছি ভাই।
শন পাপড়ি মানে খাতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, তুই খাবে?
আর দাও। আরে আমি খাবো নাকি দেখবো, তুমি জলদি দাও।
তুই খাবে?
হ্যাঁ, কি যে বলে খাবো না।
দশ টাকার।
এইটা দশ টাকা।
শালা আমার শন পাপড়ি আরো বিকা হবে নাই। নিজে শন পাপড়ি, মারে বাপরে, নিজে।
হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ নিজে
কি দিয়ে বানাইছে বলো না?
খাঁটি ঘিয়ে ভাজিছি।
ঘি দিয়ে ভাজেছ?
হ্যাঁ,
আরে ওই জন্য তো ঘি ঘি বাসা আছে। তাহলে বলছি আবার কিন্তু আমি কালকে এসে খাবো, তুমি এখানে থাকবে তো?
কোনো ব্যাপার নাই।
ঠিক আছে ঠিক আছে, ধরো আমি আসছি তাহলে।
কি হলো?
হে রে শালা, তুই পালা আছিস রে?
আর খাবো না, কালকে এসে খাবো বললি তো, আর আমি কি করব?
আমার পয়সা তো দে।
পয়সা?
হ্যাঁ,
আরে কি পয়সা? কেন পয়সা? কি করে হলো পয়সা? হ্যাঁ,
আমার সন পাপড়ি পয়সা দে।
ও সন পাপড়িতে বিক্রি করছো?
না, ধর্মশালা খুলেছি। শালার বেটা শালা।
কিন্তু আমার কাছে কোনো পয়সা নাই, কি আমি কোথালে দিব?
আরে কি পয়সা দে।
কোথালে দিব নাই খেয়ে কোনো পয়সা?
তুই বেটা ছানা বিটি ছাড়ে
কেন দেখতে পাচ্ছি না রে?
শালা পয়সা নাই।
নাই খেতে বলছি।
তোর কাছে পয়সা নাই ভালো কথা, তুই আমার সন পাপড়ি কেন খালি রে শালার বেটা শালা?
হ্যাঁ, ভোগ লাগেছিল,
হ্যাঁ, বাপের মাল ভোগ লাগলে খাবি।
ভোগ লেগেছিল, খাইছিল, কি করব? বলছি এটা কথা বলবো না, যদি কিছু নাই মনে করো তাহলে বলছি আর কি।
বল বল
না যদি কিছু বলছি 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 তুমি আমাকে একটা চাকরি দিবে?
বল রে শালা,
আমি দমে গরিব ছেলিয়া বটি, জানো না?
কি চালাক ছেলে রে বাপ। আমার সন পাপড়ি খেয়ে আমাকে চাকরি মাগছে। আমি নিজেই কোনো কাজ পাই নাই, সন পাপড়ি বিকে খাচ্ছি। ওই তোর ঘরে কে আছে রে ভাই?
হ্যাঁ, আমার ঘরে আমার মা আছে।
তোর বাপ কি মরিছে?
হ্যাঁ
তোর মা আছে?
হ্যাঁ,
তোর মা আছে?
হ্যাঁ বলছি তো, আমার একা আছে ঘরে।
না দেখ ভাই, আমি বহুত গরিব বটি বুঝলি তো, আমি যেমন সন পাপড়ি বিকছি, তো তুই তেমন চকলেট বিকতে পারবি?
হ্যাঁ তো, হ্যাঁ বিকছ। হ্যাঁ কেন পারবো না?
কই আমার শুনে শুনে বল।
হ্যাঁ কি বলবো?
দাদা চাই চকলেট,
দাদা চাই চকলেট,
একটা দশ দুটা কুড়ি,
একটা দশ দুটা কুড়ি,
খেতে পারো বুড়া বুড়ি আসছে, খেতে পারো বুড়া বুড়ি,
খেতে পারো বুড়া বুড়ি,
যতই খাবেন ততই লস,
যতই খাবেন ততই লস,
আর যে নাই খাবে তার মন করিবে ফস ফস।
আর যে নাই খাবে তার মন করবে ফস ফস। হইলা? আচ্ছা এটা হিলছে না কি বটে? এটা কি তোর পেট?
এটা পেট লয় রে বাপ, এটা খেমা শরীর খেয়ে দেবো রে।
তাহলে তো বলছি কি, তুমি তো আমাকে একটা চাকরি শিখাই দিলে, তো হঠাৎ তোমার সঙ্গে আমার দেখা হয়ে গেল, তখন তুমি আমার কে হবে বা আমি তোমার কে হব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি হলো বলো?
আমি তোর গুরু, তুই আমার শিষ্য।
ও তুমি আমার গু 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 গরু, আমি তোমার শিষ্য বটে। ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি গরু, মানে পরে আসবো আর কি।
শালা গুরু বলছে,
তাহলে আমি যাচ্ছি গরু, যাচ্ছি গরু।
যা রে শালা বাছুর, শালা গরু বলছে। যাই হোক দাদা, একটা গরিব বাড়ির ছেলেকে ব্যবসা শিখাই দিলাম, কিন্তু আমার তো শন পাপড়ি বিক্রি হয় না। না, ওই বাস স্ট্যান্ড গেলে বিকাইতে পারি। দাদা চাই সোনা পাপড়ি, ওই দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি,
হ্যালো হ্যালো হ্যালো। সকাল থেকে বেরিয়েছি কিন্তু কারো একটা পকড় মারতে পারিনি। আজ আমার নসিবটা আমার একেবারেই খারাপ।
দাদা চাই সোনা পাপড়ি,
আরে কে একজন শনপাপড়ি বলি, এইদিকে আস।
ওই দিদি চাই সোনা পাপড়ি।
শনপাপড়ি, এই শনপাপড়ি,
কি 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 কি
ওই বাক্সাতে কি রয়েছে?
সোন পাপড়ি আছে, কত খাবে?
কত করে? আগে দাম বলো তারপর খাবো।
যত খাবে তত দাম, বলো কত খাবে?
ওরকম কোনো কথা হয় না, যত খাবো তত দাম হয় না, আগে দাম বলে তারপর খেতে হয়।
দশ টাকা পিস।
দাও
লে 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 লে
দাও।
লে লে লে
হ্যাঁ
দশ টাকার। শালা আমার শন পাপড়ি আরো বিকাবে নয়। খাও, পুরা পুরা খাও।
দারুণ হয়েছে, দারুণ, সুপার হয়েছে,
আমার নিজের শন পাপড়ি তো, খাঁটি ঘিয়ে ভাজিছি, নিজে খাঁটি ঘিয়ে ভাজিছি।
খুব ভালো খুব ভালো। নিজে তুমি বাজিয়েছো?
হুম, কত আছে?
আর আছে? দাও দাও দাও, হ্যাঁ দাও।
হ্যাঁ, আরো দিব? ও বাপ, কুড়ি টাকার।